পিতামাতা মরে যায়, দেহ রাখে, সন্তানেরা এগারো দিন পনেরো দিন এক মাস একটা ক্রিয়া করে থাকেন। এই কর্মের নাম কি বলা হয়? এই কর্মের নাম বলা হয় সন্ন্যাস। এই সন্তানটা সন্ন্যাস গ্রহণ করেছে। এই যেই সন্তানটা সন্ন্যাস কাকে বলা হয়? সন্ন্যাস কেন গ্রহণ করে? সন্ন্যাস গ্রহণ করে হরিনাম সংকীর্তন করার জন্যে, যে আমি হরির ভজন করতে পারছি না, আমি কীর্তন করতে পারছি না এই সংসারের যন্ত্রণায়, তাই আমি সন্ন্যাস নিয়ে দূরে চলে গেলাম। আর আমার পিতামাতা, আপনার পিতামাতা মরল, আপনার সন্তানটা সন্ন্যাস নিল, সর্বপ্রথম হরির ভজনটাকে বন্ধ করে দেওয়া হলো। হরির ভজন করা যাবে না, হরির নাম মুখে আনবে না, কারণ তোমার অসহ্য লেগেছে। এই বাড়িতে এখন নিরামিষ খায়, সাত্ত্বিক আহার পায়, গোষ্ঠী মরেছে, সাত্ত্বিক আহার পেয়েছে। একটা গ্রন্থ আমাকে কেউ দেখাতে পারবেন না যে সাত্ত্বিক আহার আপনি যখন পাচ্ছেন তখন আপনাকে ওরা হরিনামে আসতে দেয় না, মাঙ্গলিক কাজগুলো করতে দেয় না, কিন্তু আপনি মাছ মাংস খেয়ে হরিনাম শ্রবণ করছেন, কেউ তাতে বাধা দিচ্ছে না। অথচ যখন আপনি সাত্ত্বিক আহার পান, পবিত্রভাবে চলছেন, আপনার গোষ্ঠী মারা গিয়েছে, আপনি সেব হচ্ছেন না, ক্ষৌরকর্ম করছেন না, এই শুদ্ধতার মধ্যে আপনি হরিনাম করতে পারবেন না, তাহলে হরির নাম আপনাকে কি করে কৃপা করবে? পিতা মরল আপনার, হরির কি পিতা মরেছে? আপনার বাবা আমার বাবা কি হরির বাবা, ভগবানের বাবা কিনা? তাহলে ভগবানকে আমি কেন না খাইয়ে রাখবো? দেবতার পূজা করা যাবে না, এতে করে বিভিন্ন সমস্যা আছে, বৈদিক ব্যাপার স্যাপার আছে।